নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি গ্রহ বক্রী হতে চলেছে, আর এই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকারা কী রকম ফল পেতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আগামী 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি গ্রহ কুম্ভ রাশিতে বক্রী হতে চলেছে। যদি কোনো গ্রহ বক্রী অবস্থায় থাকে তাহলে সেই গ্রহের ফল দেওয়ার প্রভাব বৃদ্ধি পায়। শনি এক একটি রাশিতে 2.5 বছর অবস্থান করে, কিন্তু শনি গ্রহ প্রতি বছর 4.5 মাস বক্রী অবস্থায় অবস্থান করে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কুম্ভ রাশিতে বক্রী শনির প্রভাব রাশি অনুযায়ী কেমন পড়বে। সর্বপ্রথম মেষ রাশি। বক্রী শনি মেষ রাশির একাদশ স্থানে অর্থাৎ আপনার আয়ের ঘরে অবস্থান করবে। এর ফলে 139 দিন আপনার ব্যয় বাড়তে চলেছে এবং আপনার আর্থিক দিকে ওঠানামা দেখা দেবে। এই সময় উপার্জন করার জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি মেষ লগ্ন বা মেষ রাশিতে পড়বে। এর ফলে এই রাশির জাতক বা জাতিকাদের স্বভাব পরিবর্তন হবে এবং এদের মধ্যে আলস্যভাব দেখা দেবে। শিক্ষার্থীরা পড়াশোনায় ঠিকমতো ফোকাস করতে পারবে না। দাম্পত্য জীবনে স্বামী ও স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময় একটু সতর্ক থাকুন। এই সময়কালে খুব ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কেননা টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি। বক্রী শনি বৃষ রাশির দশম স্থানে অর্থাৎ আপনার কর্মস্থানের ঘরে অবস্থান করবে। এর ফলে এই 139 দিন আপনার ওপর কাজের চাপ বেশি থাকবে এবং আপনাকে ভিন্ন ভিন্ন কাজ করতে হতে পারে। তবে এই সময় আপনার কর্মস্থলে গোপন শত্রু বৃদ্ধি পাবে এবং আপনার সাথে কর্মস্থলের সাথীদের কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন। এই সময় আপনার পরিবারে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং আপনার মায়ের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই 139 দিন আপনার ব্যয় বাড়তে চলেছে, তাই এই 4.5 মাস আপনি যত পারবেন তত তর্কাতর্কি থেকে একটু এড়িয়ে চলুন। মিথুন রাশি। বক্রী শনির মিথুন রাশির নবম স্থানে অবস্থান করবে। এই সময়ে আপনি ভাগ্যের সঙ্গ খুব একটা পাবেন না এবং আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে। চাকরির ভালো সুযোগ আপনার হাতছাড়া হতে পারে এবং ব্যবসায় মুনাফার পরিমাণ একটু কমবে। এই সময় আর্থিক লোকসানের আপনি শিকার হতে পারেন এবং ধন সঞ্চয় করতে আপনাকে বাধার মুখে পড়তে হতে পারে। এই সময়কালে আপনার পায়ে ব্যথার সম্ভাবনা রয়েছে।
কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম স্থানে বক্রী হবে শনি। এর ফলে আপনার হঠাৎ ধনলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কেরিয়ারে অপ্রত্যাশিত উন্নতি হতে পারে। ব্যবসা সংক্রান্ত সমস্ত পরিকল্পনা আপনার সফল হবে এবং কেরিয়ারে ভালো সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে, তবে ব্যবসায় লোকসানও হতে পারে, তাই ভেবেচিন্তে একটু লগ্নি করুন। এই সময়কালে টাকা পয়সার বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। দূরে যাত্রার সময় গাফিলতির কারণে আর্থিক লোকসান হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির সপ্তম স্থানে বক্রী হবে শনি। কেরিয়ারে কোনো কারণে আপনার লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে আপনাকে যাত্রা করতে হতে পারে। বিনিয়োগ থেকে আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, তাই এই সময় অর্থের অপচয় একদমই করবেন না। এই সময়কালে এই রাশির জাতক বা জাতিকাদের অসুস্থতার কারণে চিন্তিত থাকতে হতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠ স্থানে বক্রী হবে শনি। শনির অশুভ প্রভাবের কারণে আপনার ব্যয় বাড়তে চলেছে। এই সময়ে আপনাকে ঋণ নিতে হতে পারে। এই রাশির অনেক জাতক বা জাতিকারা লোন পরিশোধ করার জন্য আর একটা ঋণ নিয়ে ফেলবে। এদের মধ্যে ধৈর্যের অভাব দেখা দেবে। এই সময় ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। অন্য কারো জন্য অফিসে আধিকারিকদের বিরাগভাজন হবেন। ব্যবসায়ে বিরোধীদের কাছ থেকে আপনি কড়া চ্যালেঞ্জ পাবেন। তুলা রাশি। তুলা রাশির পঞ্চম স্থানে বক্রী হবে শনি। এর ফলে শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসতে চাইবে না। এই সময় আপনার মনের মধ্যে ভবিষ্যতের কারণে দুশ্চিন্তা দেখা দেবে। কেরিয়ারের জন্য এই সময় খুব একটা ভালো না। ব্যবসায় সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আপনি একটু চিন্তিত থাকবেন। পরিবারে অর্থাভাবের আপনি শিকার হতে পারেন এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের স্বাস্থ্যের পেছনে আপনার অর্থ ব্যয় হবে। এই 139 দিন আপনি খুব বুঝে শুনে লগ্নি করুন, কেননা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে শনি বক্রী হতে চলেছে। এর ফলে পরিবারের সদস্যদের সঙ্গে অধিক আপনি সময় কাটাতে পারবেন। আপনার ওপর কর্তব্য ও দায়িত্ব বাড়তে পারে, কিন্তু যে দায়িত্বই আপনার কাছে আসুক না কেন আপনি তা খুব ভালোভাবে পালন করতে পারবেন। কেরিয়ারে আপনার ওপর কাজের চাপ বেশি থাকবে, তবে জীবনসঙ্গীর সাথে বিবাদ ও মতভেদ উৎপন্ন হতে পারে। এই সময় আপনারা একটু সাবধানে গাড়ি চালান, কেননা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে।
ধনুরাশি। ধনুরাশির তৃতীয় স্থানে বক্রী হবে শনি। তৃতীয়ভাবে বক্রী শনির প্রভাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সময় নিজের উন্নতির ওপর বিশেষ নজর দিতে হবে। এই সময় আপনাকে অধিক যাত্রা করতে হতে পারে। কেরিয়ারের জন্য এই 139 দিন খুবই ভালো। ব্যবসায়িক কারণে আপনাকে যাত্রা করতে হতে পারে। এই যাত্রার দ্বারা আপনি লাভ করতে পারবেন। তবে পারিবারিক দায়িত্বর কারণে আপনার ব্যয় বাড়বে। জীবনসঙ্গীর সাথে আপনার মতভেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে দাম্পত্য জীবন প্রভাবিত হবে এবং সম্পর্কে আকর্ষণ কমে আসতে পারে। মকর রাশি। মকর রাশির দ্বিতীয় স্থানে বক্রী হবে শনি। এই সময় আপনার টাকা পয়সা নষ্ট হতে পারে। আপনার নিজের গাফিলতির কারণে আপনার আর্থিক দিকে ওঠানামা দেখা দেবে। এই সময় নিজের কথাবার্তার উপর একটু নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আপনি খুব তাড়াতাড়ি রেগে যাবেন, তাই নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করুন এবং পরিবারে আপনাদের অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির লগ্ন স্থানেই বক্রী হতে চলেছে শনি। এর ফলে নিজের স্বাস্থ্যের প্রতি আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। কেরিয়ারের জন্য আপনাদের খুবই ভালো সময়। এই সময় আপনি নতুন চাকরির সুযোগ পেতে পারেন এবং ব্যবসায় লগ্নি করতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবন আপনার সুখে শান্তিতে কাটবে, তবে কোমরে ব্যথা এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। সর্বশেষ মীন রাশি। মীন রাশির কোষ্ঠীর দ্বাদশ স্থানে বক্রী হবে শনি। তাই এই সময়ে আপনাকে অত্যাধিক চিন্তাভাবনা করে ব্যয় করতে হবে। এই সময়কালে আপনি চাকরি পরিবর্তনের কথা চিন্তাভাবনা করতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসায় কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। জীবনসঙ্গীর সাথে আপনার সামঞ্জস্যের অভাব দেখা দেবে এবং কথা কাটাকাটি হতে পারে। এই 139 দিন আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।